সুজলপুর পীরতলায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, গুরুতর আহত বাইক আরোহী। আজ সন্ধ্যায় সুজলপুর পীরতলায় নেতাজি সুভাষ বাস টার্মিনাল সংলগ্ন দুটি বাম্পারের কাছে ঘটে যায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। আরামবাগ থেকে বর্ধমানগামী একটি টোটো তার গতি কমানোর সময় পিছন থেকে আসা একটি দ্রুতগতির বাইক সেটিকে সোজা ধাক্কা মারে। ধাক্কার ফলে বাইকটির সামনের চাকা দুমড়ে মুচড়ে যায় এবং বাইক আরোহী ছিটকে পড়ে মাথা ও শরীরে গুরুতর আঘাত পান। বিকট শব্দ শুনে আশপাশের দোকানদার ও স্থানীয় মানুষজন ছুটে এসে আহত ব্যক্তিকে উদ্ধার করেন এবং সঙ্গে সঙ্গেই দমকল কর্মীদের খবর দেন। দমকল কর্মীরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে আহতকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যান। আহত যুবকের নাম চন্দন মাঝি, পিতা সন্তোষ মাঝি, বাড়ি আরামবাগের ভাটার মোড় সংলগ্ন চাষিপাড়ায়। খবর পেয়ে তার মা ও আত্মীয় স্বজন মেডিকেল কলেজে ছুটে আসেন। স্থানীয় উদ্ধারকারী ও দমকল বিভাগের আধিকারিকরা ঠিক কী বললেন তা জানতে আমাদের সঙ্গে থাকুন। খবর আরামবাগের পক্ষ থেকে আপনার কাছে বিশেষ অনুরোধ, বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরুন, চার চাকা গাড়ির ক্ষেত্রে সিট বেল্ট ব্যবহার করুন। প্রশাসনের পক্ষ থেকে বারবার সচেতনতামূলক অভিযান চালানো হচ্ছে। নিজের নিরাপত্তা নিজের হাতে, নিজে বাঁচুন, অপরকে বাঁচান।
এই আরামবাগ বর্ধমান আরামবাগ রোডে একটা একটি বা একটি ছেলে টু হুইলার নিয়ে একটা অটোকে অ্যাক্সিডেন্ট করে, মানে টোটোকে, সরি টোটোকে সমান মানে সরজোরে একটা গিয়ে ধাক্কা মারে এবং তার তাতে অন্তত বাইকটাও ক্ষতিগ্রস্ত হয়েছে আর ভদ্রলোক খুবই ইনজিওর্ড, মাথার এইসব জায়গা পুরো ফেটে গেছে, আনকনসাস,
পেছনে যে ধাক্কা মারে, এখন আনকনসিয়াস অবস্থায় আছে,
এখন আনকনসাস অবস্থায় আছে। আমরা ওকে আহ, খুব খুব দ্রুততার সঙ্গে আমরা ওকে ওনাকে রেস্কিউ করি এবং আমরা আহ, আরামবাগ হসপিটাল এসডি হসপিটালে এসে ভর্তি করে দিই। ডক্টর এস চ্যাটার্জির আন্ডারে ওনাকে দিই।
ভর্তি করা আছে। ওই ওনার নামটা কি জানা গেছে?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে চন্দন মাঝি, বাবার নাম হচ্ছে সন্তোষ মাঝি।
বাড়িটা কোথায়?
বাড়িটা হচ্ছে চাষিপাড়ায়, সম্ভবত চাষিপাড়ায়। আর আহ, প্রায় ওনারা ওনাদের সব যা শুনলাম মোটামুটি চব্বিশ পঁচিশ বছর বয়স, খুব বাচ্চা ছেলে।
আনুমানিক বয়স কত হবে?
দেখা যাক, এখন ডাক্তারের কাছে ট্রিটমেন্টে রয়েছে, আন্ডার ট্রিটমেন্টে রয়েছে।
স্যার আপনার পরিচয়টা?
আহ, আমি sub officer Biswapriya Ghosh, ah, Arambagh fire brigade.
ধন্যবাদ। বলেন।
ওটা বাম্পারটা পেরিয়ে টোটো চলে এসেছিলো, আসার পরে তো পেছনে যে মেরেছে, হ্যাঁ বাইকওয়ালাটা মারতেই মোটরসাইকেল ঘুরে ওইদিকে মুখ হয়ে গেছে, আর টোটোওয়ালা এই বাইকওয়ালা তোমার রাস্তার গায়ে দিয়ে ছিটকে পড়েছে, এই জায়গাটা কেটেছে, ওই পেছনে ফেটেছে নাকি বলতে পারবো না।
বাইকওয়ালাটা? আচ্ছা, ছিটকে পড়ে গেছে।
এই হচ্ছে কেস।
তারপরে আপনারা ছুটে যেয়ে উদ্ধার করলেন?
হ্যাঁ, আমরা ছুটে যেয়ে উদ্ধার করলাম, জল ফল দিল, তুলে ওই ফায়ার ব্রিগেড ডাকলো, ডাকা হলো, টোটোকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিলো।
টোটোটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
এই ধারে এই ধার থেকে আসছো, আরামবাগ থেকে আসছিল।
বর্ধমানের দিকে।
হ্যাঁ, আর ও বর্ধমান, আরামবাগ থেকে বর্ধমান আসছে।
টোটোর পেছনে যে বাইকওয়ালাটা মেরেছে, বাইকের আরোহীর পরিচয়টা পাওয়া গেছে কে?
ওই তো এখন।
শুনছি চাষি পাড়ায় আমাদের বাড়ি।
চাষিপাড়ায় বাড়ি।
চাষি।
উনি কি হেলমেট পরেছিলেন?
না না না।
ওনার থতনিটাই কেটেছে?
হ্যাঁ, পেছনে এই জায়গাটা ফেটেছে আর পেছনটা ফেটেছে নাকি।
আঘাতপ্রাপ্ত হয়েছে।
হ্যাঁ।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে পীরতলা, সুজলপুর পীরতলা এবং সিএসটি বাস স্ট্যান্ডের সামনে।
আপনার নামটা?
আমার নাম আহ, কাজল।
আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ, কাটাবো।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.